আসসালামু আলাইকুম, আমি রাবিদ। মূলত আমাদের চ্যানেলে রক্ত ও সঞ্চালন সম্পর্কে আমরা প্রায় ধারাবাহিকভাবে প্রায় আঠারো থেকে প্রায় বিশটির মতো ভিডিও আপলোড করেছি এবং এইসব ভিডিওর মাধ্যমে আমরা এই অধ্যায়ের যাবতীয় সকল তথ্যাবলী, যা মূলত পরীক্ষার জন্য হোক বা অ্যাডমিশন টেস্টের জন্য হোক, তা আমরা খুব ভালোভাবে মূলত শেষ করেছি এবং সহজভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করেছি। মূলত আজকে এই ভিডিওটি মূলত এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সিকিউ, অর্থাৎ গুরুত্বপূর্ণ সৃজনশীল যেগুলো মূলত বোর্ড পরীক্ষায় আসার মতো, সেই সব সৃজনশীল নিয়ে মূলত আমরা আজকের ভিডিওতে আলোচনা করব এবং কোন কোন টপিকগুলোর প্রতি আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে এবং কোন কোন টপিকগুলোর প্রতি জাস্ট একটা ধারণা রেখে যদি আমরা লিখতে পারি তাহলেও মূলত একটা ভালো মার্কস অর্জন করা যায়, সেই সম্পর্কে মূলত আজকের ভিডিওতে আমরা জানবো। সো আমরা এখন পড়ায় ব্যাক করি। সো এখন যদি আমরা দেখি, আমাদের প্রথম টপিকটি হচ্ছে কার্ডিয়াক চক্র বা হার্টবিট। কার্ডিয়াক চক্র বা হার্টবিট বলতে এখানে আমরা মূলত আমরা আমাদের ক্লাসে যে পড়েছিলাম অলিন্দের সিস্টল, অলিন্দের ডায়াস্টল, ভেন্ট্রিকল বা নিলয়ের সিস্টল বা নিলয় নিলয়ের ডায়াস্টলকে আমরা মূলত বোঝাচ্ছি। যদি আমরা এই টপিকটি এই টপিকটি যদি ভালোভাবে পড়ি এবং আমরা প্রশ্ন অ্যানালাইসিস করি, তখন দেখব ম্যাক্সিমাম প্রশ্নের মধ্যে মূলত গ নাম্বার বা মূলত ঘ নাম্বার প্রশ্নের মধ্যে এই টপিকটি রয়েছে। তাহলে আমরা মূলত এটাকে বেশি প্রায়োরিটি দিব, তাহলে এটাকে আমরা সিকিউ সেভেন স্টার দিতে পারি। আগে আমরা সিকিউ সেভেন স্টারের সিরিয়াল শেষ করব, দেন মূলত আমরা আস্তে আস্তে আমরা আস্তে আস্তে নিচের দিকে অগ্রসর হব। দেন যদি আমরা দেখি হৃৎপিণ্ডের কপাটিকা, অর্থাৎ আমরা বলেছিলাম আমাদের হৃৎপিণ্ডে প্রায় পাঁচটা থেকে ছয়টার মতো কপাটিকা বা দরজা রয়েছে। এই কপাটিকাগুলো কোথায় অবস্থান করে এবং এগুলোর কাজ, মূলত এই তিনটি বিষয়, অর্থাৎ কপাটিকার নাম, এই এই কপাটিকা কোথায় অবস্থান করে এবং এই কপাটিকার কাজ সম্পর্কে মূলত আমাদেরকে সৃজনশীল প্রশ্নে জানতে চাওয়া হয়, তাই এটাকেও আমরা মূলত সিকিউ সেভেন স্টার দিব। দেন যদি আমরা দেখি যে তারপর সিকিউ সেভেন স্টারের সিরিয়াল রয়েছে মূলত হৃৎপিণ্ডের চিত্র এবং হৃৎপিণ্ডের মাধ্যমে সারা দেহে রক্ত সঞ্চালনের প্রক্রিয়া। আমরা মূলত আমাদের ভিডিওতে কিভাবে সহজে হৃৎপিণ্ড আঁকতে হয় সেই সম্পর্কে মূলত আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করেছি এবং হৃৎপিণ্ডের মাধ্যমে কিভাবে আমরা সারা দেহে রক্ত সঞ্চালনটা করি এটার প্রক্রিয়া সম্পর্কে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি। মূলত এটাকে আমরা আমাদের লিস্টে মূলত সিকিউ স্টার হিসেবে গণ্য করব। অর্থাৎ যদি আমরা এখানে আমি যতগুলো সিকিউ সেভেন স্টার দেখছি দিয়েছি, এই এই এগুলা করার পর যদি কোনো স্টুডেন্ট গাইডেড বা আদার্স যে কোনো সোর্সের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখবে ঘুরে ঘুরে এইসব অংশ থেকে প্রশ্ন আসছে। দেন হচ্ছে আমরা যাব পাঁচ নাম্বার কৃত্রিম প্লেসমেকার। এখানে আমি শুধু কৃত্রিম প্লেসমেকারকে মূলত সিকিউ সেভেন স্টার দিব।
অর্থাৎ এই পাঁচ নংয়ের মধ্যে শুধু কৃত্রিম প্লেসমেকার হিসেবে এই পাঁচ নংয়ের মধ্যে কৃত্রিম প্লেসমেকারকে মূলত আমি সিকিউ সেভেন স্টার হিসেবে গণ্য করব এবং এই এনজিওপ্লাস্ট, দেন হচ্ছে ওপেন হার্ট সার্জারি, দেন হচ্ছে করোনারি বাইপাস সার্জারি। স্টুডেন্ট এগুলো সম্পর্কে যদি একটু ধারণা নেয় তাহলে মূলত পরীক্ষায় এমনিই মূলত সে লিখতে পারবে। আর এগুলো মূলত সচরাচর যে খুব একটা সৃজনশীল প্রশ্ন আসে তাও না, মাঝে মাঝে বা কখনো কখনো দেখা যায় যে মূলত একটা রোগ দিল, সেই রোগের প্রতিকার হিসেবে আমাদের মূলত এগুলো সম্পর্কে একটু বিস্তারিত লিখতে হয়। এগুলো সম্পর্কে ধারণা রাখলেই যথেষ্ট। দেন যদি আমরা আসি সিকিউ সেভেন স্টারের মধ্যে আরেকটা হচ্ছে মূলত শ্বেত রক্তকণিকা। এই শ্বেত রক্তকণিকার কাজকে মূলত আমরা সিকিউ সেভেন স্টার হিসেবে গণ্য করতে পারি। আমরা জানি আমাদের দেহে মূলত তিন ধরনের রক্তকণিকা রয়েছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। এই তিনটা রক্তকণিকার মধ্যে শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে সেভেন স্টার। দেন হচ্ছে রক্ত জমাট বাঁধা বা রক্ততঞ্চনের পদ্ধতি। আমরা দেখেছিলাম আমাদের দেহে প্রায় তেরো ধরনের ফ্যাক্টর রয়েছে যা রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটাও মূলত আমরা সিকিউ সেভেন স্টার হিসেবে বিবেচনা করব। দেন আমরা দুই নং দুই নাম্বার প্রশ্নের জন্য যে শিরা ও ধমনীর পার্থক্য, এটা মূলত অনুধাবনমূলক প্রশ্নের জন্য, এটা মূলত সিকিউর জন্য, অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নের জন্য সিকিউ সেভেন স্টার। এটা গ বা ঘ বা তিন নাম্বার বা চার নাম চার নাম্বারের প্রশ্নের জন্য এটা না, এটা শুধু দুই নাম্বার প্রশ্নের জন্য C Q seven star, C Q seven star. Then যদি আমরা সিকিউ সেভেন স্টার থেকে একটু নিচের দিকে নামি, যদি আমি বলি সিকিউ ফোর স্টার যদি আমি দিতে চাই, এই যে এই তথ্যটিকে, অর্থাৎ হৃৎপিণ্ডে মায়োজেনিক নিয়ন্ত্রণ, অর্থাৎ এস এ এন বা প্রাকৃতিক প্লেসমেকার বা reserve pacemaker, A V N, bundle of His, Purkinje তন্তু, এটিও মূলত মূলত আমরা যদি প্রশ্ন অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারবো অধিকাংশ সৃজনশীলের মধ্যে মূলত হৃৎপিণ্ডে মায়োজেনিক নিয়ন্ত্রণ বা S A N, A V N, bundle of His বা পার্কিনজি তন্তু সম্পর্কে জানতে চাওয়া হয়। এটাকে আমরা সিকিউ ফোর স্টার দিব। দেন সিকিউ ফোর স্টারের মধ্যে হচ্ছে এটা আরেকটা যে পালমোনারি সংবহন। আমরা বলেছিলাম আমাদের দেহে চার ধরনের রক্ত সংবহন পদ্ধতি রয়েছে, পালমোনারি সংবহন, সিস্টেমিক সংবহন, করোনারি সংবহন, দেন হচ্ছে পোর্টাল সংবহন। এই চারটা সংবহনের মধ্যে সৃজনশীলের মধ্যে পালমোনারি সংবহনটা বেশি আসে, তাই এটাকে আমরা সিকিউ ফোর স্টার দিব। দেন যদি আমরা যদি সিকিউ থ্রি স্টারের দিকে অগ্রসর হই, দেন আমরা দেখতে পারবো যে রক্তের বৈশিষ্ট্য অবশ্যই সিকিউ থ্রি স্টার, এটাকে আমরা সিকিউ থ্রি স্টার দিব, রক্তের বৈশিষ্ট্য সিকিউ থ্রি স্টার।
এন্ড এই যে আমরা এখানে লিখলাম মাছের পার্থক্য এবং মাছের হৃৎপিণ্ডের পার্থক্য এবং মানুষের হৃৎপিণ্ড পার্থক্য, এটা মূলত সচরাচর পরীক্ষার মধ্যে আসে না, যদিও পরীক্ষায় আসে তখন মূলত এটা অনুধাবনমূলক প্রশ্নে আসে, অর্থাৎ দুই নাম্বারের জন্য প্রশ্নে আসতে পারে। দেন যদি আমরা দেখি যে সিকিউ থ্রি স্টার, তারপর আমরা হচ্ছে রক্তকণিকার বৈশিষ্ট্য অর্থাৎ শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, দেন হচ্ছে লোহিত রক্তকণিকা, এগুলোর বৈশিষ্ট্য আমাদেরকে সৃজনশীল থ্রি স্টার হিসেবে আমরা এগুলোকে গণনা করছি। এন্ড then হচ্ছে রক্তের বৈশিষ্ট্য, দেন হচ্ছে মূলত এখানে রক্ত না, এটা হচ্ছে রক্তরসের বৈশিষ্ট্য। রক্তের বৈশিষ্ট্য আমরা অলরেডি সিকিউ থ্রি স্টার দিলাম, আর এখানে হবে রক্তরস। রক্তরসের বৈশিষ্ট্য এবং রক্তকণিকার বৈশিষ্ট্যকেও আমরা মূলত সিকিউ থ্রি স্টার হিসেবে বিবেচনা করছি। দেন সিকিউ থ্রি স্টার হিসেবে আমরা আরেকটা জিনিস বিবেচনা করব, তা হচ্ছে এই অধ্যায়ের উল্লেখিত বিভিন্ন ধরনের রোগ। অর্থাৎ এই অধ্যায়ে মূলত তিন থেকে চারটা রোগের কথা উল্লেখ আছে, যেমন হচ্ছে angina, heart failure, heart attack, এই ধরনের রোগ সম্পর্কে মূলত আমাদের এই অধ্যায়ে অন্তর্ভুক্ত করা হয়েছে, রক্ত সঞ্চালন অধ্যায়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলো মূলত আমরা সিকিউ থ্রি স্টার হিসেবে বিবেচনা করছি। অর্থাৎ এগুলো মূলত চার নাম্বার প্রশ্নের জন্য ম্যাক্সিমাম বোর্ডে মূলত এসে থাকে। অর্থাৎ কোনো টপিকে আমরা বাদ দেব না, সব টপিক সম্পর্কে এখানে আমি যেভাবে মূলত এগুলোকে কাউন্টিং বা মূলত র্যাঙ্কিং করেছি সেই অনুযায়ী আমরা মূলত এই যে সিকিউ সেভেন স্টার গুলোকে আমরা একটু বেশি গুরুত্ব দিব, then C Q four star, then C Q three star, এভাবে হচ্ছে আমরা এগুলোকে গুরুত্ব সহকারে পড়বো। বাট লাস্ট অফ অল একটা কথা অবশ্যই মনে রাখতে হবে যে সব বিষয় সম্পর্কেও একটু ধারণা রাখতে হবে, যাই আসুক না কেন, যাতে আমরা পরীক্ষার খাতায় যাতে লিখতে পারি। মূলত আজকের এই ভিডিওতে আমরা রক্ত সঞ্চালন অধ্যায়ের গুরুত্বপূর্ণ সিকিউ সাজেশন দিয়ে দিলাম। আশা করি এটা মূলত স্টুডেন্টদের জন্য খুবই উপকারী বা হেল্পফুল ফিগার হিসেবে ভূমিকা পালন করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।